ফ্লেকভি গরু রোগ প্রতিরোধ ক্ষমতা সব গরুর চেয়ে বেশি, এগুলো নিয়ে ভয় টেনশনের কিছুই নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Amader Sondhan Media র আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। অবস্থান করতেছি রকি ডেইরি ফার্ম। তো রকি ডেইরি ফার্মের মালিক রকি ভাই, ওনার সাথে সরাসরি আজকে কথা বলবো, দেখি কেমন জাতমানের গরু রাখছে আর কেমন টাকা হলে এগুলা বেচা বিক্রি করবে, কিভাবে আপনারা এগুলা ক্রয় করতে পারবেন, এসব বিষয়ে বিস্তারিত জানবো রকি ভাইয়ের কাছ থেকে। রকি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান,
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন? আসলে ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। জি জি।
এ প্রোগ্রামে আবার কেমন ধরনের গরু রাখছেন?
আজকে আরো চমক আছে, আজকে ফ্লেকভি আছে এবং হাসা ভুট্টি আছে, ফ্লেকভি গাভী বাচ্চা আছে, সব কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা মূলত জানি যে রকি ভাইয়ের কাছ থেকে কিন্তু যার যেরকম চাহিদা সেরকম কালেকশন কিন্তু রকি ভাইয়ের কাছে একমাত্র আমরা দেখতে পারি।
জি জি জি। আমার কাছে আসলে কেউ নিরাশ হবে না, সব কোয়ালিটির গরু, সব রকম পছন্দের গরুই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কেমন ধরনের গরু দেখতে পাচ্ছেন?
জি। আজকে গাভী দেখাবো, ফ্লেকভি গাভী বাচ্চা আছে। জি।
এগুলা কালেকশন করবে কিভাবে দর্শক ভাইরা?
কালেকশন সরাসরি সরজমিনে এসে দেখে নিতে পারবে এক, প্লাস যারা আসতে পারবে না, যাদের আসা সম্ভব না, সময় কম, যারা বাইরে থাকে তাদের জন্য আমরা অনলাইন ভিত্তিক সেবা রাখছি।
হ্যাঁ
সরাসরি খামারে আসার না কারণে তারা সরাসরি ভিডিওতে দেখবে, দাম দর করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে খামার অ্যাকাউন্টে আমরা তার বাড়িতে রাখাল দিয়ে গাড়ি দিয়ে পৌঁছাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, নিজেদের দায়িত্ব মতন আপনারা ওইখানে পৌঁছায় দিয়ে থাকেন।
জি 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 জি
আসলে চলেন শুরুতে আর কথা বলাবো না, সেই এক এক করে সেই জাতমানের গরুগুলো আমরা দেখতে থাকি।
ঠিক আছে।
রকি ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গাভীটা আসলে?
এটা হলো ফ্লেকভি বাচ্চা আর গাভিটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পেটে ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা,
আসলে ফ্লেকভি কোয়ালিটিতে যা একশো একশো যে কোয়ালিটি, সেটাই আজকে দেখাবো দর্শককে।
হ্যাঁ, সেই কোয়ালিটিরই বাচ্চা একটা, হান্ড্রেড কোয়ালিটিরই আসছে। কত পার্সেন্ট আসছে? তারপরেও ফিজিয়ানের কত পার্সেন্ট আছে?
সর্বোচ্চ পার্সেন্টের আছে, এটা এইটি ফাইভ পার্সেন্টের বাচ্চা হবে সর্বোচ্চ মান।
এই আচ্ছা
গরুটা আসলে বাস্তবে না দেখলে এগুলা ভিডিওতে সবসময় ভালো গরু বোঝানো যায় না।
আচ্ছা, বাস্তবে এসে দেখলে যে কারোর পছন্দ হবে আর কি।
হ্যাঁ, ভিডিওতে সম্পূর্ণ গরু চেনা যায় না, বাস্তবে দেখলে গাভীটা অনেক বড়, ডাবল বডির, বাচ্চাটাও সবেমাত্র আড়াই মাস।
হ্যাঁ, আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন এখন?
ওটা চারটা দাঁত, ওটা দ্বিতীয়বারে বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি।
বাচ্চাটার বয়স এখন কত মাস?
বাচ্চাটার আড়াই মাস আছে। গাভীটার মাংস হিসেবে বডিতে প্রায় পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মাংস আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু দুধের গাভী আসলে মাংসের আইডিয়া এখন না দিই।
জি জি জি।
আর দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
দুধ এটা দুই বেলা মিলে পনেরো কেজি।
বাচ্চা খাবার পরে না বাচ্চা বেঁধে রেখে তারপরে?
জি জি। বাচ্চা খাওয়ার পরে পাওয়া যাবে।
বাচ্চা খাবার পরে পনেরো কেজির মতো দুধ আপনি পাচ্ছেন।
জি জি জি।
তো দর্শকদের উদ্দেশ্যে গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা পনেরো লিটারই গ্যারান্টি।
পনেরো লিটারই গ্যারান্টি থাকবে।
জি জি
যে কেউ নিলে এসে সরজমিনে এসে দেখে দুধ দহন করে তারপরে যেন ক্রয় করে।
জি জি জি।
আচ্ছা, তো এই গাভী বাচ্চা একসঙ্গে নিতে চাইলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি জি।
আর দর্শক ভাই এখান থেকে তো দরদাম করতে পারবে নাকি?
হ্যাঁ, অল্প একটু সামান্য সুযোগ আছে।
আচ্ছা, সামান্য সুযোগ আছে, দরদাম করে দর্শক ভাইরা এই গরুটা কালেকশন করতে পারবে। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখি। রকি ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যায় আরো একটা সাদা কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, সঙ্গে বাচ্চা আছে লাল রঙের বাচ্চা, মাথাটা সাদা আছে। কি জাতমানের গরু এটা?
এটা ফ্লেকভি গাভী বাচ্চা। এটা
এটাও ফিলেকবি জাতের বাচ্চা আসছে, আর গাভীটা আসছে ফিজিয়ান জাতের।
জি জি।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন এখন?
দাঁত বয়স এটা চার দাঁত, দ্বিতীয়বার।
এটারও চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বয়স, এটার দেড় মাস বয়স বাচ্চা।
দেড় মাসের মতো বাচ্চার বয়স এখন। সুস্থ সাফল্য আছে যাক মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, তো এই গাভীর থেকে আপনার দুধ পাচ্ছেন কেমন এখন?
সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন আপনি।
জি জি।
গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে। সেই ক্ষেত্রে যে কেউ চাইলে দর্শকরা সরজমিনে এসে দেখে দহন করে যেন তারপরে গরুগুলা কালেকশন করতে পারে, যেহেতু দুধের গরু।
জি জি।
এই গাভী বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, দর্শক ভাই এখান থেকে দরদাম করতে পারবে তো?
জি জি জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। চলেন তিন নাম্বার গরুটা দেখি। রকি ভাই এই যে সিরিয়ালের তিন নাম্বারে যায় একটা লাল রঙের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। কান মাথা কিন্তু উল্টানো আছে, কানটা বেশ লম্বা লম্বা। আসলে কি জাতমানের গরু এটা?
এটা গির গরু।
এটা একটা গির জাতের গরু।
জি, প্রথম দুই দাঁত সবেমাত্র, এটা ব্রাহ্মা বীজ দেওয়া আছে।
আচ্ছা, এর মধ্যে আপনার ব্রাহ্মা বীজটা দেওয়াও আছে।
জি জি।
কতদিনের?
ছয় মাস।
ছয় মাস চলতেছে।
জি
যে কেউ চাইলে তো এখন চেক দিয়ে এসে নিয়ে যেতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এটা কি আপনার ফার্মে আসার পরে বীজ দিয়েছেন নাকি আপনি ক্রয় করছেন যেখান থেকে সেখান থেকেই আসলে আপনার ক্রয় করা আসলে?
এটা ক্রয় করা।
আচ্ছা, যেহেতু ছয় মাসের গাভীন আছে দর্শক ভাইরা আপনারা এসে চেক দিয়ে তারপরে গরুটা আসলে ক্রয় করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে যদি চেকে আসে তাহলে গরুটা ক্রয় করবেন, আর যদি চেক না থাকে সেই ক্ষেত্রে ডিফারেন্সটাকে
আমি মাগনা দিয়ে দেবো যদি গরু, হ্যাঁ, যদি প্রেগনেন্ট না থাকে গরু, আমি প্রেগনেন্ট না থাকলে মাগনা দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন, টাকা নেবেন না তো?
জি। না না।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা দাম রাখছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
দর্শক ভাই এখান থেকে দরদাম করতে পারবে?
জি জি জি।
আচ্ছা, দর্শক ভাই এখান থেকে দরদাম করে তারপরে গরুটা কালেকশন করবে। এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। চলেন চার নাম্বার গরুটা দেখি। রকি ভাই, এই যে সিরিয়ালের চার নাম্বারে যায় আরও একটা লাল রঙের গরুই কিন্তু আমাদের সামনে নিয়ে আসছেন, এটাও কি জাতমানের গরু ভাই?
এটা একটা ব্রাহ্মা প্রেগনেন্ট।
এটা একটা ব্রাহ্মা বকনা তো।
প্রেগনেন্ট। জি জি
আচ্ছা, এখন গাভী হচ্ছে, দাঁত পড়ছে এখন?
জি। দাঁত দুইটা, এটারও।
এটারও দুই দাঁত হয়ে গেছে, First time.
জি, ফার্স্ট টাইম।
এটাও কি প্রেগনেন্ট এখন?
জি, ছয় মাস।
এটারও ছয় মাস প্রেগনেন্ট আছে।
জি জি
দর্শক ভাইরা চাইলে চেক করে নিয়ে তারপরে আসলে গরুটা ক্রয় করতে পারবে।
জি জি।
আচ্ছা, এটাও ছয় মাস। এটাও কি আপনার এখান থেকে বীজ দেওয়া নাকি আসলে গৃহস্থ বাড়ির থেকে দেওয়া আছে?
না, এটা গৃহস্থ বাড়ি থেকে। জি জি।
তবে কার্ড আছে আপনার কাছে?
কাঠ ব্রাহ্মা গরুগুলো তো আসলে কেউ কাঠ দেয় না, কাঠ দেওয়া নিষিদ্ধ। আসলে এগুলো বীজ যারা দেয় তারা অরিজিনালি বলে দেয় যে বীজ দিছে। আর একটা গৃহস্থ কোনো সময় মিথ্যা বলবে না, আমরা এটাও নিজেও জানি।
আচ্ছা আচ্ছা, তারপরেও মিথ্যা বলবে না, সেই ক্ষেত্রে একটা ডকুমেন্টস তো রাখা দরকার।
হুম, কাঠ দিয়ে ব্রাহ্মা বীজ কেউ বিক্রি করেও না, এভাবে দেওয়া বর্তমান বাংলাদেশে নিষিদ্ধ। এগুলা ব্ল্যাকে, জি ব্ল্যাকে পাওয়া যায় এগুলা।
তাহলে সেই ক্ষেত্রে আপনি যে বললেন ছয় মাস,
ব্রাহ্মা বীজ আমাদের সীমান্তবর্তী এলাকায় অ্যাভেলেবল। আর এগুলা যারা দেয় জাত উন্নয়নের জন্য ভালো বীজই দেয়, ভালো একটা যাতে প্রফিট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আপনি যে বললেন ছয় মাস, আপনি দিন নির্ধারণ করলেন কিভাবে তাহলে আপনি?
আমরা ডাক্তার দিয়ে চেক করে আনছি, ডাক্তার দিয়ে চেক করলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ক্রেতা ভাইদের বলে দেবো যে আপনারাও চেক করেই এসে দেখে তারপরে আসলে ক্রয় করবেন গরুটা।
জি জি।
তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
হুম।
পাঁচ নাম্বারে যায় কিন্তু কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ, মাথাটা একটু সাদা আছে। এটা কি জাতমানের গরু?
এটা একটা রেডি ফ্লেকভি বকনা এবং এটা হিটেও আসছে গতকালকে, আজকে আমরা বীজ দিয়ে দিছি ডাক্তার দিয়ে।
হ্যাঁ,
এবং অরিজিনালি খুবই ভালো মানের একটা রেডি বকনা ছিল, হাই পার্সেন্টের একটা ফ্লেকভি বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেডি কিন্তু দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
জি জি
আর এছাড়া আমরা যে বীজটা দেওয়া হয়েছে সেটারও কিন্তু ভিডিও আমাদের কাছেও আছে, আমরা চ্যানেলে দেখাই দিচ্ছি।
জি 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 জি।
তারপরেও দর্শক ভাইরা আপনার কাছে তো কার্ড থাকবে এবং সবকিছু ডকুমেন্টস থাকবে, সেই ক্ষেত্রে যে কোনো দর্শক ভাই যদি এই গরুটা ক্রয় করতে চান ডকুমেন্টস সহকারে তারপরে ক্রয় করতে পারবেন।
অবশ্যই।
তো এই গরুটা আসলে বীজ যে রাখবে কি রাখবে না এটা আসলে কতদিনের মধ্যে আপনারা বুঝতে পারেন?
এটার বীজটা একুশ দিন পরে যদি হিটে না আসে তাহলে বুঝতে হবে কনসেপ্ট হয়েছে, আর একুশ দিনের ভিতরে যদি হিটে আসে তাহলে মনে করবো কনসেপ্ট নাই। তবে আশা করি আল্লাহ রহমান ডাক্তার যেভাবে দেখাইলো আর বললো বর্ণনা করে, এটা বীজ কনসেপ্ট করবে।
হ্যাঁ, কনসেপ্ট করে নিবে।
জি জি।
আচ্ছা, তো এখন গাড়ি জার্নিং কি করতে পারবে এই গরুটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কতদিনের মধ্যে এখনই কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই।
এখানে কোনো সমস্যা হবে না।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা, গরুটাও সুস্থ সবল আছে তো? আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলি কালেকশন করতে চায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এটারও দাম চাচ্ছেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি।
দর্শক ভাই এখান থেকে দরদাম করতে পারবে তো?
জি জি, করতে পারে। এটা হিউজ বডির বড় ধরনের একটি বকনা, রেডি মুন্ডি ফ্লেকভি।
হ্যাঁ,
এখানে দাম একদম সীমিত বলা হয়েছে।
আচ্ছা, যে দামটা বলা হয়েছে দর্শক ভাইরা এখান থেকে হালকা কিছু দরদাম করে তারপরে ক্রয় করতে পারবে।
জি জি।
রকি ভাই, এই যে সর্বশেষ আরও একটা কালো রঙের গরু নিয়ে আসছেন, একটু সাদাও আছে, মাথাটাও সাদা, কি জাতমানের গরু এটা ভাই?
এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
এটা একটা ফ্লেকভি জাতের ষাঁড় বাচ্চা।
খুবই হাই মানের বাচ্চা।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে কিন্তু ফ্লেকভি একটা বকনা দেখছি, আবার এটা ষাঁড় নিয়ে আসছেন।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বয়স, বাচ্চার বয়সে দশ মাস।
দশ মাসের মতো বয়স।
জি জি, একদম ঠিকঠাক খাবার দাবার খায়।
খাবার দাবার খাচ্ছে তো? সুস্থ সবল আছে, কোনো রকম অসুবিধা নেই।
জি জি। না
এগুলা কি এখন কোনো ক্রেতা ভাই যদি কালেকশন করে নিয়ে যায় তে কোনো ভ্যাকসিন করতে হবে সেক্ষেত্রে?
না, করা লাগবে না, সবকিছু করাই আছে।
আচ্ছা, এ গরুগুলাকে এমনি খাদ্যখানা যেমন দিবেন তেমন রেডি হবে এই গরুগুলা।
ফ্লেকভি গরু রোগ প্রতিরোধ ক্ষমতা সব গরুর চেয়ে বেশি, এগুলো নিয়ে ভয় টেনশনের কিছুই নেই।
হ্যাঁ, আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটা কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি।
জি জি, একদম সীমিত দাম,
এখানে দর্শক ভাই দরদাম করতে পারবে তো?
সীমিত দরদাম হবে, সম্মানে
আচ্ছা, আর জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় চার এবং পাঁচ, তাহলে আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিতে হবে, আলোচনা করে নিতে হবে আমার থেকে।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
Zero one nine two zero double five double four nine one.
আচ্ছা, এই নাম্বারে দর্শক ভাইরা চাইলে এই যে গরুগুলা দেখানো হয়েছে এগুলার বিস্তারিত জানতে পারবে।
জি জি জি।
তো সুন্দর সুন্দর গরু দেখাইছে আজকে রকি ভাই। তো আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।